আসসালামু আলাইকুম। আপনাদের একটা জিনিস দেখাই, দেখেন এই যে এই জায়গাটা আসলে পুরোটাই বালু দিয়ে ভরাট করা জায়গা। এখানে আগে ফাঁকা জায়গা ছিল, গর্ত ছিল, তো সেখানে যা বালু দিয়ে ভরাট করা করছে। তা দেখেন টানা 4 দিনের বৃষ্টিতে কি অবস্থা হয়ে গেছে। তা এখানে তো যদিও কম, আপনাদের আরো দেখাচ্ছি যে আসলে এই টানা 4 দিনের বৃষ্টিতে মানুষের কি পরিমাণ ক্ষতি হয়েছে। দেখেন এই যে অবস্থা, তার থেকে সবচেয়ে বেশি খারাপ অবস্থা হচ্ছে দেখেন একদম মানে ওই বিল্ডিং থেকে আছে বালু ভরা হয়েছিল বিল্ডিং এর এই পাশ থেকে, তা সেখান থেকে একদম ওই মাথার থেকে বালু ভেঙে নামতে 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 একদম মানে একটা টানেল হয়ে গেছে, টানেলের মতো হয়ে গেছে। কি একটা অবস্থা হয়ে গেছে আসলে। কতগুলো টাকা খরচ করে বালু ভরছিল, কিন্তু টানা 4 দিনের যে বৃষ্টি, এই বৃষ্টিতে আসলে এই বালু ধরে রাখা সম্ভব হয় না, কারণ যেহেতু পানি পানি তো যে কোনো একদিক দিয়ে নামতে হবে। তো সেই পানি নামার জায়গা তো একদিক দিয়ে করবে, তো যে দিক দিয়ে পানিটা নেমে গেছে হয়তো বা এই সাইডটা একটু ঢাল ছিল, সেই সাইডের কি অবস্থা হয়ে গেছে এই সাইডে, এমনকি এখানেও ভাঙছে, এই সাইডটা তো ভাঙছিল, কিন্তু এই সাইডটা যার সে এই যে কচুরিপানা বলেন বা যার যেখানে যা বলে সেগুলো দিয়ে অনেকটাই আমি গতকালকে দেখছি যে গতকালকে সেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বৃষ্টিতে ভিজে ভিজে কচুরিপানা দিয়ে এই সাইডটা কোনো রকম মেরামত করছে, কিন্তু আসলে ওই সাইডটা সম্ভব হয় না, কারণ এত পরিমাণে ভেঙে গেছে এবং পানির ঢল ছিল। আসলে আপনারা তো দেখতে পাচ্ছেন ওই যে হাঁসের ওই পাশে যে বাড়ি দেখতে পাচ্ছেন, ওই সাইডে যেগুলো বাড়ি মানে বিল্ডিং এর চারপাশ দিয়ে এই সমস্ত বাড়ির পানির ঢল হচ্ছে এইখান দিয়ে নামছে, যার কারণে প্রচুর পরিমাণে পানি। টানা 4 দিনের বৃষ্টি, এমন না যে গুড়ি গুড়ি বৃষ্টি বা এই বৃষ্টি, একদম মুষলধারে যে বৃষ্টি, সেই বৃষ্টির কারণে আসলে এই ঢাল। তা আসলে এই বন্যার কারণে ব্যাপক ক্ষতি হয়ে গেল এই লোকটার। যে এটা হচ্ছে আমার একটা কাকা হয়, আমাদের বাড়ির উপরেই, আমার চাচাতো কাকা। তা ওনারই আসলে এই যে ভোর ছিল এই বছরই বালু ভরা, এই ডিসেম্বরে না জানুয়ারিতে যেন বালুটা ভরছিল অনেকগুলো টাকা খরচ করে। তা সেইখানে দেখেন কি একটা অবস্থা, এগুলো একেবারে মানে আবার নতুন করে বালু ভরাট করা ছাড়ার কোনো উপায় নাই, যে পরিমাণ বালু ভেঙে নেমে গেছে। তা আপনাদেরকে আমি আরো একটা জায়গার ক্ষতি দেখাচ্ছি আসলে যে এই 4 দিনের বৃষ্টিতে কি পরিমাণ মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে। এটা তো একটা দেখাইলাম নমুনা, আরেকটা ক্ষতি দেখাচ্ছে, আরেকজনের বাড়ির কি ক্ষতি হয়েছে সেটা দেখাচ্ছি, সাথে থাকুন। এই যে হচ্ছে আরেকটা পুকুর, এটা আমাদেরই পুকুর, আমাদের অনেক বড় একটা পুকুর ছিল, যতটা দেখতে পাচ্ছেন পুরোটাই একটা বড় পুকুর ছিল। এটাও এই একই সাথে এই ডিসেম্বর জানুয়ারিতে ভরা। তাই এইখানেও যে পরিমাণ পানি হয়েছিল বৃষ্টির পানি, সেই পানিটা আসলে কোথাও তো যাওয়ার জায়গা পায় না বিধায় এই যে দেখতে পাচ্ছেন এই যে এখান দিয়ে গেছে, এইখান দিয়ে পানিটা যাওয়ার ফলে মানে এক ধরনের নোলের সৃষ্টি হয়ে গেছে। এই নোল হয়ে যেতে যেতে এটা হচ্ছে আমার এক দুলাভাইয়ের বাসা, আমাদের বাড়ির পাশেই, বাড়ির সাথেই মিশানো। দেখেন এই যে হচ্ছে ওনার বসতি ঘর, এই যে ওনার ঘরের সামনে দিয়ে পানি এইভাবে নলের মতো করে চলে গেছে, যাওয়ার ফলে দেখেন যে পরিমাণ পানি গেছে, যে বাড়ির উঠান উঠান ভেঙে গেছে। দেখেন কি মানে আপনারা হয়তো বা ভিডিওতে খুব ভালো স্পষ্টভাবে বুঝতে পারতেছেন না যে আসলে কি পরিমাণ বাড়ি ভেঙে গেছে বা উঠান ভেঙে গেছে। দেখেন এখান থেকে পানি যাওয়ার পরে এই যে এখানে পরে পাইপ দিছে পানি পাস হওয়ার জন্য, কিন্তু এত পানি কি আর এই পাইপ দিয়ে পাস হতে পারে? যার কারণে পাস হতে না পেরে পানি ওই সাইড এই সাইড দিয়ে নেমে গেছে। পরে কোনোভাবে না পেরে দেখেন এই যে কত বড় গাছ, এই গাছ যে ভেঙে পড়ে গেছে। ভেঙে পড়ে গেছে বলতে কি উপড়ে গেছে এই যে এত বড় একটা গাছ। এই পানির এই ঢলের কারণে কি একটা অবস্থা সৃষ্টি হয়েছে। আর কোথাও কোনো কিছু হয়েছে কিনা না, এই সাইডে হয় নাই। আচ্ছা ওই যে ওই সাইড দিয়েও দেখেন বিভিন্ন জায়গায় যে ভেঙে চলে গেছে ওই যে গাছপালা। আসলে তা এই হচ্ছে আসলে ক্ষতির পরিমাণ। মানে এখানে সব সব বাড়িতেই সবার কম বেশি ক্ষতি হয়েছে এই টানা 4 দিনের এই ভারী বৃষ্টির কারণে। অনেক আমাদের বাড়ির পাশে এক জায়গা গাছ পড়ে গেছে, গাছ পড়ে কারেন্টের তার ছিঁড়ে গেছে। তা আসলে খুবই ক্ষয়ক্ষতি হয়েছে। যদিও এখানে বন্যা হয় নাই, কারণ এমনিতেই বিলে পানি থাকে, বন্যা হয় না, কিন্তু এরকম বৃষ্টির ফলে মানুষের বসত বাড়ির ক্ষতি হয়েছে খুব ব্যাপক পরিমাণে। তাই একটু আপনাদেরকে দেখালাম আর কি। ঠিক আছে, তা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।